ভিসির বাংলোর সামনে আমরা দাঁড়িয়েছি একটা দাবি নিয়ে। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি হচ্ছে ক্যাম্পাসে সকল ধরনের লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক এবং কর্মচারী যে রাজনীতি আছে আমরা এর নিষিদ্ধ চাই, যে রাজনীতি আর ক্যাম্পাসে থাকবে না। আমরা চাই ক্যাম্পাসে রাজনীতি হোক, এটা ডাকসুর মাধ্যমে এবং শিক্ষক সমিতির মাধ্যমে। কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি আমাদের ক্যাম্পাসে আমরা চাই না। এবং একই সাথে বাংলাদেশের আর যত প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, স্কুল আছে, কোথাও কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি আমরা চাই না। কারণ ইতোমধ্যে আমরা দেখেছি যে দলীয় রাজনীতি যদি থাকে, তিনি হয়তোবা আওয়ামী লীগের হবেন অথবা বিএনপির হবেন অথবা জামাতের হবেন অথবা জাতীয় পার্টির হবেন। যেই পার্টিরই রাজনীতি হয়, তখন কোনো শিক্ষক যদি রাজনীতির সাথে জড়িত থাকেন, তখন তিনি শিক্ষক না হয়ে প্রথমে হয়ে যান আওয়ামী লীগ, অথবা তিনি শিক্ষক না হয়ে প্রথমে হয়ে যান বিএনপি। তিনি ছাত্রদের কথা, শিক্ষার কথা চিন্তা না করে প্রথমে তার দলের স্বার্থের কথা চিন্তা করেন। তো এতে হচ্ছে শিক্ষার সামগ্রিক পরিবেশ নষ্ট হয়ে যায়। আমাদের লাস্টের আন্দোলনে আমরা দেখেছি যে কিভাবে ছাত্রলীগ একটি ক্যাম্পাসে খুবই বাজে ভূমিকা রাখছে পুরো আন্দোলনে। তারা হচ্ছে প্রথমে ছাত্র না হয়ে, ছাত্রদের স্বার্থে না কাজ করে তারা প্রথমে লীগের স্বার্থে কাজ করছে, তাদের দলীয় স্বার্থে কাজ করছে। তো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি থাকলেই আমরা ভবিষ্যতে এরকম জিনিসপাতি দেখতে পারবো যে শিক্ষার্থীদের পাশে না দাঁড়ায় ছাত্র সংগঠনগুলো হয়তো দাঁড়াবে তাদের রাজনৈতিক যেই দাবি দেওয়া আছে, রাজনৈতিক যে উদ্দেশ্য আছে তার পাশে। শিক্ষকরা তাদের রাজনৈতিক যে ক্যারিয়ার আছে, রাজনৈতিক যে গোল আছে, তাদের যে স্বার্থ আছে, দলের স্বার্থ আছে, এই স্বার্থের জন্য কাজ করবে, শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী কাজ করবে। এবং আমরা দেখি যে বিভিন্ন নিয়োগ বাণিজ্য হয়, প্রত্যেক ডিপার্টমেন্টে নিয়োগ বাণিজ্য হয়। শিক্ষকরা হচ্ছে যেই সরকার যখন ক্ষমতায় থাকে তখন ওই সরকারপন্থী বা ওই সরকারের প্রতি সফট কর্নার আছে বা ওই মতাদর্শে বিশ্বাসী যেই শিক্ষকরা আছে, তারা হচ্ছে তাদের সমর্থিত দলের মানুষ থেকে, ক্যান্ডিডেট থেকে তারা বেশি শিক্ষক নিয়োগ দেয়। দেখা গেছে ভিন্ন মতাদর্শীর কোনো ভালো স্টুডেন্টও যদি থাকে যে অন্য মতাদর্শে বিশ্বাসী, অন্য কোনো রাজনৈতিক দলের, তখন সে আর শিক্ষক হইতে পারে না, তখন সে একটা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তা হয়ে ঢুকতে পারে না। তো এই বিশ্ববিদ্যালয়ের একদম নিচু শ্রেণী থেকে উপর শ্রেণী পর্যন্ত যতগুলো চাকরির শ্রেণী আছে, প্রত্যেকটা শ্রেণীতে আমাদের নিয়োগ বাণিজ্য চলে পরিপূর্ণ দলীয় রাজনীতির ভিত্তিতে। প্রত্যেকটা নিয়োগ হয় দলীয় রাজনীতির ভিত্তিতে, প্রত্যেকটা ডিসিশন হয়, হলের প্রভোস্ট হয় যেই দলের ভিসি যখন ক্ষমতায় থাকে বা যেই দল ক্ষমতায় থাকে ওই দলের মতাদর্শী প্রভোস্ট হয়, হলের প্রক্টর হয় ওই দলের মতাদর্শী, অ্যাসিস্ট্যান্ট ভিসি হয় ওই দলের মতাদর্শী, সবগুলো রেজিস্ট্রার হয় ওই দলের মতাদর্শী, ট্রেজারার হয় ওই দলের মতাদর্শী। তো এরকম দলীয় রাজনীতির বাইরে গিয়ে আমরা চাই যোগ্য লোকরা যোগ্য পজিশনে থাকুক, শিক্ষকরা তাদের সম্মান নিজেরাই রক্ষা করুক। কারণ দলীয় রাজনীতির কারণে শিক্ষকদেরও সম্মান কমে যাচ্ছে, তারা হচ্ছে তাদের মেরুদণ্ড হারায় ফেলাইতেছে, তারা একটা দলের কাছে সোল্ড আউট হয়ে যাইতেছে। আমরা চাই না তারা একটা দলের চাটুকার হয়ে থাকুক, আমরা চাই তারা শিক্ষার জন্য কাজ করুক এবং বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে কাজ করুক। এছাড়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই রিসার্চ হওয়ার কথা, যে গবেষণা হওয়ার কথা, এই দলীয় রাজনীতির কলুষতার কারণে এর পিছনে এ লেগে থাকে, ওর পিছনে ও লেগে থাকে, কিভাবে আর এক দলকে দমায় রাখা যায়, কিভাবে এই ছাত্রদের দমায় রাখা যায়, এইগুলোর পিছনে সবসময় টাইম ওয়েস্ট করে তারা হচ্ছে বেশিরভাগই কোনো গবেষণায় সময় দিতে পারে না, একাডেমিক কাজ কারবারে সময় দিতে পারে না। তো আমরা চাই যে শিক্ষকরা তাদের মেরুদণ্ড ফিরে পাক, শিক্ষকরা তাদের পূর্বের সম্মান। একসময় আমরা গল্প শুনছি যে শিক্ষকদের অনেক সম্মান, মানুষজন শিক্ষকদের অনেক সম্মান করতো, ছাত্ররা শিক্ষকদের অনেক সম্মান করতো। আমরা এখন করি না, আমরা এখন একদমই শিক্ষকদের সম্মান করি না, কারণ তাদের এই চাটুকারিতার জন্য, তাদের এই দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির জন্য, যার কারণে তারা তাদের মেরুদণ্ড বিক্রি করে দিয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে নিজেদের স্বার্থের এবং দলের স্বার্থে কাজ করে। তো এটাই আমাদের একমাত্র দাবি যে কোনো ভিসি কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনৈতিক দল থেকে হবে না এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ে এই দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি যাতে খুব দ্রুত বন্ধ করা হয়। এবং আমাদের যে আন্দোলন ছিল, আন্দোলনের যে 9 দফা ছিল, সেই 9 দফাতেও আমাদের একটা শক্তিশালী দফা ছিল যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক এবং কর্মচারীদের দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করা। আমি জানি না আমাদের সমন্বয়করা কি করতেছেন, তারা আন্দোলন সফল হয়ে গেছে আমাদের, এবং তাদের হাতেই মেইনলি এখন ক্ষমতা। তো আমাদের এখন উচিত যেই ছাত্র শক্তিকে কাজে লাগায়া আমাদের যে দফা ছিল এটাকে বাস্তবায়ন করা। এর জন্যই আমি দাঁড়াইছি আমার নিজের স্বচ্ছতার জন্য, এবং আমি আহ্বান করি যে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র আমার পাশে এসে দাঁড়াক। আমি চাই না রাজনীতি নিষিদ্ধ হোক, রাজনীতি থাকবে, এটা ডাকসু এবং হচ্ছে শিক্ষক সমিতির মাধ্যমে।
আচ্ছা, আপনাদের এই যে এখানে যে দুইটা দাবি যদি মনে করেন যে বাস্তবায়ন না হয়, তখন আপনারা কি করবেন?
ধন্যবাদ। আমরা তখন রাস্তায় থাকবো, যতদিন আমাদের দাবি বাস্তবায়ন না হয় ততদিন আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে আমরা সবসময় থাকবো। আমি যদি একাও থাকি তাও আমরা থাকবো।
আজকে কি আপনাদের প্রথম কর্মসূচি?
আজকে আমাদের প্রথম কর্মসূচি।
আচ্ছা নোমান বলো।
বলেন
আমরা এখানে দলীয় লেজুর ভিত্তিক যে শিক্ষক রাজনীতি, যে শিক্ষকের যে ভিসি নিয়োগ, সেটা যে সবসময় একটা মানে দল থেকে হয়ে থাকে। এখানে ভিসি নিয়োগের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার ক্ষেত্রে যে একটি মানে সমস্যা রয়েছে, সেই সমস্যার এগেনস্টে আমরা দাঁড়িয়েছি। আসলে এখানে কোনো শিক্ষক যদি কোনো দল থেকে আসে, সেক্ষেত্রে দেখা যাবে যে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে সেই দলের পারপাস তারা সার্ভ করবে।
লাগিয়ে দেন।
তো আমরা সেটা চাই না যে আরেকটা আমরা যেই ইতোমধ্যে যেটা দেখেছি যে এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে এই ক্যাম্পাসে ছাত্রলীগের একটা দাপট ছিল এবং প্রত্যেকটা হল ছাত্রলীগ দখল করে কিভাবে শিক্ষার্থীদের ওপর অনাচার করেছে, এটা আমরা সবাই দেখেছি। আমরা চাই না সেই ইতিহাস আবার ফিরে আসুক। সেজন্য আমরা চাই যে নির্দলীয় কোনো শিক্ষক যাতে ভিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন, যাতে তিনি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, শিক্ষার্থীদের একাডেমিক এবং একাডেমিক যে উন্নতি সেই হিসেবে কাজ, সেই ক্ষেত্রে কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে কাজ করবে। আমরা এ ধরনের একজন ভিসি হিসেবে চাই।
আপনি একটু বলেন।
এই পাশে আপনাদের দাবির বিষয়টা যদি।
জি, আজকে আমরা দাঁড়িয়েছি বিশেষত প্রধান কারণ হচ্ছে ভিসি নিয়োগ নিয়ে। তো আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে দলীয় পদধারী থেকে বা দলীয় চরমপন্থী ওই ধরনের লোকদেরকে ভিসি বা প্রশাসনের ক্ষেত্রে নিয়োগ দেওয়া হয়। তো সেক্ষেত্রে গত 15ই জুলাই নীলদলীয় ভিসি ডক্টর মাকসুদ কামাল, উনি আমাদের ক্যাম্পাসে টোকাই এনে, পুলিশ এনে আমাদের উপরে হামলা চালিয়েছে, নির্বিচারে আমাদেরকে আঘাত করা হয়েছে। তো সেক্ষেত্রে দলীয় ভিসি আমরা দেখতেই পেয়েছি যে আসলে কেমন হয়। তো এই ক্ষেত্রে এখন যেহেতু ভিসি পদত্যাগ করেছে, নতুন ভিসি নিয়োগ হবে, আমরা আমাদের ক্যাম্পাসে, ঢাবি ক্যাম্পাসে কোনো ধরনের চরমপন্থী দলীয় পদধারী কোনো ধরনের ভিসি চাই না। আমরা শিক্ষার্থী বান্ধব, নির্দলীয় এবং শিক্ষার্থীদের কল্যাণে, বিশ্ববিদ্যালয়ের কল্যাণে একজন যোগ্যতা সম্পন্ন ভিসি চাই।
আমার জানা মতে এই প্রক্রিয়াটা চলে আসছে যে প্রায় 15-16 বছর ধরে এরকম ভাবে দলীয় শিক্ষক বা নিয়োগ বা ভিসি আসছে, তখন আপনারা কেন রাস্তায় এভাবে দাঁড়ান নাই, এখন দাঁড়ান?
তখন আমাদের ওই পরিস্থিতি ছিল না, আমাদের স্বাধীনতা হরণ করা হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা রাস্তায় বেরোতে পারতাম না, নিরাপত্তাহীনতায় ভুগছিলাম। যে জায়গায় ক্যাম্পাসে ভিসি টোকাই এনে সাধারণ শিক্ষার্থীদের মারার হুমকি দেয়, মারে, রক্তাক্ত করে, মেয়েদের গলায় রামদা রাখে, মেয়েদেরকে আহত করে, পা ভেঙে দেয়, সেখানে আমরা কিভাবে ভিসি নির্দলীয় চাওয়ার দাবি নিয়ে দাঁড়াবো?
আচ্ছা, তুমি বলবা? বলো।
ভাই
কেউ কথা বলো।
আচ্ছা, তো আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে মানববন্ধনটা করছি, আমাদের ব্যানার দেখলেই সেটা আমাদের উদ্দেশ্য এবং দাবিগুলো হচ্ছে এখানে পরিষ্কার। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমাদের অতীত অভিজ্ঞতা এবং ইতিহাসের ভিত্তিতে 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশ যখন স্বাধীন হলো তখন থেকে যে সরকারই যখন ক্ষমতায় এসেছে তারা ক্রমেই স্বৈরাচারী হয়ে উঠেছে।
আমরা গুঞ্জন শুনেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নতুন ভিসি আসবে তিনি নির্দিষ্ট কোনো দলের লোক হ্যাঁ, অর্থাৎ ওই দলের একজন দলীয় কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন একদম দীর্ঘ সময় ধরে।
এই স্বৈরাচারী সরকারগুলো তাদের নিজেদের দলীয় লোকজন বিভিন্ন পোস্টে রেখে বিশ্ববিদ্যালয় সহ দেশের যাবতীয় প্রতিষ্ঠানকে একদম আপাদমস্তক ধ্বংস করার কাজে একে অপরের থেকে বারবার এগিয়ে যাওয়ার চেষ্টায় লিপ্ত ছিল।
আমরা গুঞ্জন শুনেছি, এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি যে ওই দলের ওই লোকটাকে হিসেবে আমরা দেখতে পাবো কিনা।
তো সেই হিসাবে আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়গুলো এর ব্যতিক্রম না।
আমরা গুঞ্জন শুনেছি, সেই গুঞ্জন শুনে আসলে আমরা এখানে একত্রিত হয়েছি যাতে করে আমাদের যে জুলাই বিপ্লবের লক্ষ্য এবং যে কোনো ধরনের দলীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে দেওয়া যাবে না, সেটা নিশ্চিত করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, যাতে করে কোনো নির্দিষ্ট দলের কোনো লোক যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে পদে বসতে না পারে।
আপনি যদি একটি জাতিকে গঠন করতে চান, একটি রাষ্ট্রকে গঠন করতে চান, প্রথমে আপনার সমাজ গঠন করতে হয়। আর সমাজ গঠনের কাজটা সাধারণত করে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় জ্ঞান উৎপাদনের মাধ্যমে, সমাজ গঠনের মাধ্যমে রাষ্ট্রকে বিনির্মাণ করে। কিন্তু যখন একটি বিশ্ববিদ্যালয়ে একজন দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি করা বা সরাসরি একটা ক্ষমতাসীন দলের সাথে কানেক্টেড বা জাতীয় রাজনীতির
এটা হচ্ছে আমাদের প্রাথমিক একটা প্রতিক্রিয়া। কিন্তু আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা বিপ্লব
2024-এর জুলাই, সেই বিপ্লবের মূল উদ্দেশ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল ক্যাম্পাসে দলীয় রাজনীতির যে প্রবেশ সেটা একদম বন্ধ করে দেওয়া।
বড় কোনো একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড ভিসি হিসাবে এখানে নিয়োগপ্রাপ্ত হন, তখন আমরা দেখি যে ক্যাম্পাসে প্রশাসন বলতে কিছু থাকে না, সবখানে সরকার দলের ছাত্র সংগঠনের দৌরাত্ম্য চলে।
আমরা কিন্তু বলছি না যে বিরাজনীতিকরণ করতে হবে, আমরা বিরাজনীতিকরণের বিপক্ষে।
এবং ক্ষেত্রবিশেষে আমরা বিগত কয়েক বছরে এরকমও দেখেছি যে ভিসিদের কাছে বিচার চাইতে গেলে বা কোনো কিছুর দাবি নিয়ে গেলে তারা ছাত্র সংগঠন দেখিয়ে দিয়েছেন যে তাদের কাছে যান।
আমরা চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল ক্যাম্পাসকে স্থিতিশীল রেখে একটা এডুকেশনাল ইনস্টিটিউশনের মতো প্রকৃতপক্ষে গবেষণা, জ্ঞান চর্চার দলীয় জন্য আমরা মনে করছি যে ওই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনকে সক্রিয় করে রাজনীতির একটা ধারা সেজন্য আমাদের দাবি এটা হচ্ছে আমাদের সম্পূরক দাবি।
আমাদের এই অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যেটা বলতে পারি যে একজন দলীয় ভিসি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে তিনি কখনোই ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে সবার ঊর্ধ্বে রেখে তিনি কখনো কাজ করতে পারেন না। তিনি তার রাজনৈতিক যে উচ্চাভিলাষ আছে এবং অর্থনৈতিক সুবিধা লাভের যে উচ্চাভিলাষ আছে সেটাকে চরিতার্থ করার জন্য ছাত্রদের উপর ক্রমান্বয়ে দমন নিপীড়ন চালাতে থাকেন।
এখন প্রাথমিক দাবিটা হচ্ছে আমাদের প্রশাসন যারা ক্ষমতায় আছেন, যারা নিয়োগ দিচ্ছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেবেন না।
আমরা গত কয়েকটি বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী যে দলীয় ভিসিদের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে এসেছি, আমরা ভবিষ্যতে এটি চাই না।
কোন নির্দিষ্ট দল থেকে কোনো দলের ছাত্রকে আপনারা যদি ভিসি নিয়োগ দেন, এটা অত্যন্ত একটা খারাপ সিদ্ধান্ত হবে। এবং আমাদের সম্পূরক দাবি হচ্ছে যারা নীতি নির্ধারণী পর্যায়ে গেছেন আমাদের প্রতিনিধি হিসেবে, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, ভাই আপনারা যে কথা দিয়েছিলেন আমাদেরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসের সকল দরজা রাজনৈতিক দলগুলোর জন্য বন্ধ করে দেবেন, এটা অনুগ্রহ করে পালন করুন।
যদি আমরা জানি না যে আমাদের নেক্সট ভিসি কে হতে যাচ্ছেন, তবে আমরা আশঙ্কা করছি এবং বিভিন্ন জায়গা থেকে আভাস পাচ্ছি যে দলীয় কাউকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা চলছে, একটি সমঝোতা চলছে বা বিভিন্ন ধরনের লবিং চলছে।
এটা আপনাদের প্রতি আমাদের সম্মান বাড়বে, আপনাদের প্রতি যে আমাদের গভীর আশ্বাস বিশ্বাস রয়েছে, সেই আপনাদের বিশ্বাসটুকু রাখুন।
তো যারা এই ধরনের কাজ করার চেষ্টা করছেন, যারা এই ধরনের সাথে সংযুক্ত আছেন, তাদেরকে আমি বলে দিতে চাই, আমরা গত 2 মাস বৈষম্য বিরোধী একটি আন্দোলন করেছি, বৈষম্যহীন একটি বাংলাদেশের জন্য।
আমরা মনে করি যে যারা আমাদের প্রতিনিধি হিসেবে গেছেন, নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে তারা আমাদের পাশে থাকবেন।
যদি আবার এখানে একজন দলীয় ভিসিকে নিয়োগ দিয়ে আবার যদি সে বৈষম্য সৃষ্টি করা হয়, তাহলে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা হতাহত হয়েছেন, তাদের রক্তের সাথে একটি বেইমানি করা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল দরজা সকল রাজনৈতিক দলগুলোর জন্য বন্ধ করে ডাকসুর মাধ্যমে ছাত্র কল্যাণ করবে, দেশ ভালো রাজনীতি চালু করবে। তাহলেই কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতির যে প্রকোপ, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে ভিসি নিয়োগ থেকে সবকিছু বন্ধ করা যাবে।
তো যারা এই বেইমানিটা করবে তাদেরকে আমরা খুব সহজে সেটি করতে দেব না। আমাদের এখানে যাকে ভিসি নিয়োগ দেওয়া হবে, শিক্ষার্থীদের কাছে তাকে প্রমাণ করে আসতে হবে গত সরকারের সময়ে, এই স্বৈরাচার সরকারের সময়ে তার স্ট্যান্ড কি ছিল।
অবশ্যই যে আমরা চাচ্ছি যে আমরা সার্বক্ষণিক দাবি দেখতে পাচ্ছি
স্বৈরাচার সরকারের আগের যে সরকার ছিল তারাও তো দমন পীড়ন কম করে নাই, সেই সময় তাদের স্ট্যান্ড কি ছিল, তার আগের সরকারের সময় তাদের স্ট্যান্ড কি ছিল, তারা কি শিক্ষার্থীদের পক্ষে ছিলেন নাকি ছিলেন না।
আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সকল দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তাদের দাবি অনতিবিলম্বে ডাকসু দাবি নিয়ে আমরা আমাদের যে ন্যায্য দাবিগুলো স্বাধীন হওয়ার পরে আমরা বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পরে দাবিগুলো জানানোর কথা হল প্রভোস্ট পাইনি, হলে এখনো যে সহ যে স্মৃতিগুলো আগ্রহ তাদের প্রভোস্ট নাই, নাই, এই সমস্যাগুলো
শিক্ষার্থীরা যখন রাস্তায় পড়ে পড়ে মার খেয়েছে, হামলা মামলার মুখোমুখি হয়েছিল, কাদেরকে আমরা আমাদের পাশে পেয়েছি, কারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, শিক্ষার্থীদের স্বার্থে সবার আগে কথা কে বলেছিলেন। তারা যদি নির্দলীয় হন এবং এই যোগ্যতাগুলো প্রমাণ করে আসতে পারেন, সেই সাথে যদি তাদের একাডেমিক যোগ্যতা থাকে, প্রশাসন চালানোর দক্ষতা থাকে, আমরা তাকে welcome করব। আদারওয়াইজ আমরা যে ধরনের সমস্যাগুলোর কথা বলেছি, কোনো ব্যক্তির মধ্যে যদি এই ধরনের সমস্যাগুলোর একটিও থাকে, তাকে আমরা কখনো অ্যাকসেপ্ট করব না।
আমরা।
তাকে আমরা তিনি যাতে এই বাসভবনে উঠতে না পারেন, আমরা এখানে অবস্থান নিয়ে থাকবো।
আচ্ছা, আমরা যদি একটা প্রশ্ন করি, আপনি যেমন বলছেন যে শিক্ষার্থীদের পাশে থাকা, আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের একটা অংশ যে শিক্ষার্থীদের পাশে থাকা যে শিক্ষক শিক্ষক নেটওয়ার্কের অনেকেই তাদেরকে শিক্ষক বা ভিসি হিসেবে নিয়োগ চাচ্ছে। তো তাদেরও তো বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে, বাম কেন্দ্রিক বা বাম ঘরানার রাজনীতির প্রতি তাদের আসক্ত আছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? তাদেরকে যদি ভিসি হিসেবে নিয়োগ দেয় তাহলে আপনারা কি সেটা গ্রহণ করবেন?
দেখেন, মানুষের জীবনের প্রত্যেকটা অংশের সাথে রাজনীতি জড়িত। কারো একজন রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে উনি একটি দলের হয়ে অ্যাক্টিভ পলিটিক্স করবেন। অ্যাক্টিভ পলিটিক্স করা আর রাজনৈতিক মতাদর্শ থাকা আলাদা বিষয়। আপনি যখন রাজনৈতিক মতাদর্শ আমাদের প্রত্যেকেরই একটা না একটা আছে, সো আমরা সেটাকে ইমপ্লিমেন্টও করতে চাই, কিন্তু যে কয়টি পেশাকে আমরা মহান পেশা হিসাবে ধরি, যেমন ধরেন যে ডাক্তার, সাংবাদিক, শিক্ষক, উকিল, এইগুলো জায়গাতে আসলে তার দলের মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ আর দলের মতাদর্শ কিন্তু দুটো আলাদা বিষয়। এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করার সুযোগ নেই। আপনি যেটি বললেন যে হচ্ছে কিছু শিক্ষক পাশে ছিলেন, শুধু শিক্ষক নেটওয়ার্ক না, আমরা দেখেছি যে আন্দোলনের শেষের দিকের সময়ে বিএনপিপন্থী সাদা দলের শিক্ষকরা আমাদের পাশে ছিলেন, কিন্তু দুটো বিষয় ছিল আলাদা। একজনের ছিল পলিটিক্যাল স্ট্যান্ড এবং শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকদের ক্ষেত্রে আমরা দেখেছি তারা অনেক আগে থেকে আমাদের সাথে ছিলেন, আমাদেরকে বিভিন্ন ধরনের বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আমরা আটক হইলে আমাদেরকে মুক্ত করতে গেছেন, রাস্তায় আমাদের সাথে আন্দোলন করেছেন, বিভিন্ন সভা সেমিনার করেছেন, আন্দোলনের যে আইনি বিষয়গুলো তারা আমাদেরকে হেল্প করেছেন। সেই জায়গা থেকে শিক্ষক নেটওয়ার্ক থেকেও যদি কেউ আসেন এবং আমরা যদি দেখতে পাই যে তার মধ্যেও কেউ হচ্ছে কোনো দলের রাজনীতির সাথে যুক্ত, তাকে আমরা অ্যাকসেপ্ট করব না। কিন্তু এমন কেউ যদি আসেন যিনি কোনো দলের রাজনৈতিক দলের সাথে যুক্ত না, রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ পলিটিক্স করছেন না, তার রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তিনি একাডেমিক্যালি যোগ্য, প্রশাসন চালানোর দক্ষতা আছে, তাহলে তাকে আমরা সাদরে গ্রহণ করব।